দাদা, আপনার এই ঘেরটা রাসায়নিক ব্যবহার আপনি কেন করলেন না, আর এই রাসায়নিকটা ব্যবহার না করে আপনি কি উপকার পালেন, আর আপনার পাশে যে ঘেরগুলো আছে ওরা কি উপকার পেয়েছে বা ক্ষতি হয়েছে, এটা আপনি কি বলবেন?
এখানে আমি ওই রাসায়নিক সার খুব আমার ব্যবহার করা অপছন্দ।
হ্যাঁ
আমি চাই না রাসায়নিক সার ব্যবহার করতে, কারণ রাসায়নিক সার ব্যবহার করলে ঘেরের মানে পিএইচ বা অন্য অন্য সমস্যা বেশি দেখা যায়, মানে আর জৈব প্রযুক্তিটা এরকম মানে ঘেরের ইফেক্টটা কম পড়ে।
হ্যাঁ, মাশাল্লাহ। হ্যাঁ
হ্যাঁ, যার কারণে ঘেরের পরিবেশটা সহজে নষ্ট হয় না।
হ্যাঁ, তো আপনার এই ঘেরে রাসায়নিক ব্যবহার না করে আপনার মাছ কি বেঁচে আছে?
হ্যাঁ,
এই যে মহামারী একটা গেছে,
মাছ ভালো আছে, কিন্তু একটু সমস্যা আছে, মাছের গ্রোথ ভালো হচ্ছে না।
তাই আপনি আমাদেরকে ডেকেছেন।
হ্যাঁ,
তো আমাদের প্রোডাক্ট দিয়ে আপনি অবশ্যই গ্রোথটা ভালো করতে পারবেন। যদি আমাদের প্রোডাক্টে আপনার গ্রোথ ভালো না হয়, অবশ্যই আপনাকে প্রোডাক্ট ফেরত প্রোডাক্টটা ফেরত নেব, অর্থাৎ প্রোডাক্টের টাকা আপনাকে ফেরত দেবো। এতে কি আপনি সন্তুষ্ট?
আমি সন্তুষ্ট।
মাশাল্লাহ। তাহলে আপনার আশেপাশে যে ঘেরগুলো আছে, এই ঘেরগুলো তারা রাসায়নিক সার ব্যবহার করেছে, রাসায়নিক সার ব্যবহার করার পরে এই ঘের মালিকরা লাভবান হয়েছে না ক্ষতিগ্রস্ত হয়েছে?
ঘেরে তো দেখছি এখন সব মাছ মরতেছে, এখন ধরার মধ্যে এখনও ভাসছে দেখা যাচ্ছে ওই। হ্যাঁ
এখনও ভাসতেছে ইনি বলছে। তাহলে রাসায়নিক ব্যবহার করে এটা ক্ষতির মধ্যে পড়েছে
হ্যাঁ, ক্ষতির মধ্যে পড়ছে।
এই লোকের নামটা কি? এনার নামটা বিকাশ
না, বিকাশ মণ্ডল।
বিকাশ মণ্ডলের ঘের।
মণ্ডলের ঘেরের মাছ মারা গেছে।
তাহলে আশেপাশে ঘের।